Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সিল্কি শাইনি চুলের জন্য পেঁপের হেয়ার প্যাক। আসুন জেনে নেই ব্যবহার পদ্ধতি। চুল নিয়ে অভিযোগের শেষ নেই। চুল পড়ে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, আগা ফাটা, খুশকি চুলের সমস্যা, নানা ধরনের ধুলোবালি, আবহাওয়া পরিবর্তন, জীবনযাত্রা সবকিছু দায়ী চুলের এই সমস্যাগুলোর জন্য। তাই চুলের যত্ন নিতে হয় নিয়মিত। চুলের যত্নে নানা ধরনের প্যাক ব্যবহার করা হয়। এর মধ্যে পেঁপে প্যাক বেশ কার্যকর। পেঁপের এমন কিছু প্যাক সম্পর্কে আপনাকে জানাচ্ছেন নোভেন্স বিউটি পার্লারের hair and skin specialist Amina Haque. এক, পেঁপে এবং টক দই হেয়ার প্যাক। পেঁপের কয়েকটি টুকরো চটকে নিন, এর সাথে দুই টেবিল চামচ টক দই মেশান। পেঁপে এবং টক দই ভালো করে মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি মাথার তালু এবং চুলে ভালো করে লাগান। এক ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। এই প্যাকটি মাথার তালুর চুলকানি, আগা ফাটা সমস্যা দূর করে দেবে। দুই, পেঁপে, নারকেলের দুধ এবং মধু। তিন টেবিল চামচ পেঁপের পেস্ট, এক টেবিল চামচ নারকেলের দুধ এবং মধু মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এই প্যাকটি ভালো করে চুলে লাগান। এক ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করতে ভুলবেন না। এই প্যাকটি চুলের গোড়া মজবুত করে চুল সিল্কি করে তোলে। তিন, পেঁপে, অলিভ অয়েল এবং মধু। চটকানো পেঁপে, মধু এবং বিশুদ্ধ অলিভ অয়েল একসাথে মেশান। পেঁপে মধুর প্যাক ঘন হয়ে আসলে এটি চুলে ব্যবহার করুন। প্রথমে চুল পানি দিয়ে ধুয়ে ফেলুন, তারপর প্যাকটি চুলে লাগান। তিরিশ মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। এই প্যাকটি চুল সিল্কি ও শাইনি করে তুলবে। চার, পেঁপের প্যাক। পেঁপের বিচি খুশকি দূর করতে বেশ কার্যকর। যারা খুশকির সমস্যায় ভুগছেন এই প্যাকটি ব্যবহার করতে পারেন। অর্ধেকটা পেঁপে বিচি সহ পেস্ট করুন। পেঁপের খোসা ছাড়িয়ে নেবেন পেস্ট তৈরি করার আগে। এই প্যাকটি মাথার তালু সহ সম্পূর্ণ চুলে ব্যবহার করেন। এক ঘন্টা পর চুল শ্যাম্পু করে ফেলুন। পেঁপের বিচি অ্যান্টিফাঙ্গাল উপাদান সমৃদ্ধ হওয়ায় এটি চুল থেকে খুশকি দূর করে দেবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।